বাইশে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে বাইলেটারাল সিরিজ। এই সিরিজের দল ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যে বিসিসিআই। তবে এই দলে কিন্তু বিরাট কোহলি বা রোহিত শর্মার নাম লক্ষ্য করা যায়নি। এই সিরিজে থাকছে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ এবং তিনটি ওডিআই ম্যাচ। কেন বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে এই সিরিজে রাখা হয়নি সেটা নিয়ে তো অবশ্যই আলোচনা করব। তবে কোন কোন প্লেয়ারকে দলে রাখা হয়েছে সেটা আগে দেখে নেওয়া যাক। ব্যাটিং হিসাবে সিলেক্ট করা হয়েছে তিনজন প্লেয়ারকে, সূর্যকুমার যাদব, তিলক বর্মা এবং রিঙ্কু সিং। অলরাউন্ডার হিসাবে সিলেক্ট করা হয়েছে পাঁচজন প্লেয়ারকে, অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দরকে। আর উইকেট কিপার হিসাবে দুজন সিলেক্ট হয়েছে, সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেল। আর বলার হিসাবে সিলেক্ট হয়েছে পাঁচজন, হর্ষিত রানা, অর্শদীপ সিং, মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি কিন্তু দু হাজার তেইশের বিশ্বকাপ ফাইনালের পর এই প্রথম কামব্যাক করতে চলেছে ইংল্যান্ডের সিরিজে ইন্টারন্যাশনাল ম্যাচে। ইতিমধ্যে কিন্তু সে বিজয় হাজারে ট্রফি এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ম্যাচ খেলেছে এবং তার ফিটনেস প্রমাণ করে দিয়েছে। মোহাম্মদ শামিকে এই ইংল্যান্ডের ট্যুরে রাখার প্রধান কারণ হচ্ছে তার ফিটনেস এবং পারফরমেন্স যাতে ভালো হয়, কারণ সামনের চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু মোহাম্মদ শামিকে প্রধান দলে রাখা হবে, এমনকি প্রত্যেকটা ম্যাচ মোহাম্মদ শামি খেলবে এমনটাই অনুমান করা হচ্ছে। এরপর বরুণ চক্রবর্তী ও রবি বিষ্ণোই রয়েছে প্রধান দুই স্পিনার হিসাবে। এই পনেরো জন প্লেয়ারের মধ্যে কোন এগারো জন প্লেয়ার ম্যাচে খেলবে বলে সূত্রের মারফত জানা যাচ্ছে সেটা হলো অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসন ওপেন করবে, তিন নম্বরে আসবে সূর্যকুমার যাদব যে কিনা দলের ক্যাপ্টেন্সি করবে, চার নম্বরে তিলক বর্মা, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছ নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি, আট নম্বরে অক্ষর প্যাটেল অথবা ওয়াশিংটন সুন্দর, যে কোনো একজন প্লেয়ারকে খেলাবে এখানে। ন নম্বরে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর কিন্তু পারফরমেন্স দুর্দান্ত হচ্ছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও সে ভালো উইকেট পেয়েছে, এমনকি বিজয় হাজারে ট্রফিতে যেখানে পঞ্চাশ ওভারের ম্যাচ হচ্ছে সেখানেও কিন্তু টপ উইকেট টেকারের তালিকায় দু নম্বর স্থানে রয়েছে বরুণ চক্রবর্তী। তো বরুণ চক্রবর্তীর এই পারফরমেন্স বর্তমানে খুব ভালো, তো বরুণ চক্রবর্তীকে তো টপ ইলেভেনে রাখবেই এই সিরিজে। অর্শদীপ সিং, অর্শদীপ সিংও ভালো বল করছে, অর্শদীপ সিংকেও দলে রাখা হবে এবং তার সাথে সাথে মোহাম্মদ শামি যে কিনা কাম ব্যাক করছে। এবার আসা যাক বিরাট কোহলি, রোহিত শর্মা বা জাসপ্রীত বুমরাকে কেন এই দলে রাখা হয়নি। বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে দলে রাখা হয়নি কারণ এখানে পাঁচটা টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই আছে। টি টোয়েন্টি থেকে তো বিরাট কোহলি, রোহিত শর্মা অবসর নিয়েই নিয়েছে, তো সেখানে তাদের নিয়ে আর কোনো প্রশ্নই আসে না। আর ওডিআই ম্যাচগুলোতে তাদেরকে খেলাবে না, সেইখানে নতুন প্লেয়ারদেরকে খেলাবে, তারা ডাইরেক্ট একবারে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে। জাসপ্রীত বুমরা কিন্তু বিজিটিতে লাস্ট ম্যাচে তার ব্যাক পেন নিয়ে ইনজোর্ড হয় এবং সেই ইনজোর্ড সারিয়ে দলে ফিরতে পারবে কিনা সেই নিয়েও এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স আসেনি। তো জাসপ্রীত বুমরাকে অবশ্যই খেলাবে না ইংল্যান্ডের সিরিজে, তাকে খেলাবে ডাইরেক্ট যদি তার ইনজোর্ড না থাকে বা ইনজোর্ড থেকে সেরে আসে তাহলে অবশ্যই তাকে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলাবে। আজকের মতো ভিডিওতে এই পর্যন্তই। ভারতের চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াডটা কেমন হয়েছে বা কেমন হবে সেটা যদি জানতে চাও তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখো।